Shakil digital media, হৃদয়ে মানিকগঞ্জ, চেতনায় বাংলাদেশ। লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
আহ আহ আমি এখন কোন প্রান্তে এসেছি? কোথায় আমার চোদ্দ দিকটা বন্ধুগণ? কোথায় আমার ছয় পুত্র? কোথায় মাঝি কর্ণধর? এ কি হয়ে গেল ভগবান? আমি যে আমি যে কিছুই বুঝতে পারছি না। একটি পূজার জন্য এত বড় সর্বনাশ হয়ে গেল। পুত্র কে রে বইল? আহারে দারু বিধি এসে লোক পালে রে পুত্রকে রে রে বইল। মানিক রে, আয় মানিক আমার বুকে আয়। একটি পূজার লাইগা পতারে পদ্মা মাথায় বাড়ি দিল রে পুত্রকে বইল। হে ভগবান, আহারে দারুণ বিদিয়েছিল পালে রে পুত্রকে এনে রে বইল। হে ভগবান, আমি কি নিয়ে বেঁচে থাকবো? কোন বাহানাইলার খাইছি মাছ গো, আমি না দিছিলাম করি রে পুত্রকে এনে রে বইলা। সেই না যাইলাই দেশাল গালি গো, আমার পুত্র হারা করলো রে কে রে বইল। কোন বাদেশ সে আমি গো ভাই গো, কোন বাদেশে যাব রে পুত্রকে এনে রে বইল। হে ভগবান, আমার বুকে আমার সন্তানকে ফিরিয়ে দাও, আমি যে মরে যাব। আয় মালিক আয়। যার হারাইছে বুকের সন্তান গো ভাই গো, সেই জানে জ্বালা রে পুত্র কে রে বইল।
বায়ে কানে বায়ের দরদ গো, I go আর বাজানে কে রে কে রে বইল। আয় রে মালিক আমার বুকে আয় মালিক, আমি আর পারছি না মালিক। আয়। ওই দেখা যায় রাখালের বাড়ি গো, আমি ওই বাড়িতে যাব রে পুত্র রে বইল। আহ, শক্তি দাও ভগবান, আমাকে শক্তি দাও। আহ
হ্যালো হ্যালো, নাই সেখানে বর্ষ দান করবে।
বাড়িতে কেউ আছেন?
কে
আমি যে এক ভিনদেশি।
হঠাৎ করে বিন্দেশি তুমি আমার দরবারে এসো, আমার কাছে বলো খুলে, তোমার জন্য আমি কি করতে পারি?
মহারাজ, সন্ধ্যা গড়িয়ে এসেছে, যাবার মতো কোনো জায়গা নেই, তাই তো ঘুরতে ঘুরতে আপনার প্রাসাদে এসেছি। একটি রাতের জন্য আমাকে দয়া করে আশ্রয় দিবেন মহারাজ।
আমাকে হাসালে বালক, আগে বালক, হয়তো তুমি জানো না, তোমার মতো একদিন দেশে ছিল আমার বাড়িতে আশ্রয় দিতে, সে যে আশ্রয় ছিল না করি আমার বাড়িতে করেছিল চুরি ডাকাতি। সেদিন থেকে আমি প্রতিজ্ঞা করেছি আর কোন ভিনদেশিকে আশ্রয় দেব না।
না মহারাজ না, আমি আপনার দুটি পায়ে ধরে বলছি, আমি আগের ভিনদেশের মতো নই। আমি আজ সব কিছু হারিয়ে নিঃস্ব হয়ে আপনার কাছে এসেছি। একটি রাতের জন্য আপনি আমাকে দয়া করুন মহারাজ।
ওগো বিন্দেশি, আমাকে একটু ভাবতে দাও। ওগো ভগবান, যদি আমি এই বিন্দেশিকে আশ্রয় না দেই তাহলে আমি তোমার দরবারে পাপী হয়ে যাব। এই মুহূর্তে আমি কি করতে পারি? ওগো ভগবান, তুমি আমার ওগো বিন্দেশি, আমি আশ্রয় দিতে পারি একটি শর্তে।
মহারাজ,
যদি আমার শর্তে রাজি হও তাহলে তুমি আশ্রয় পাবে, আর যদি আমার শর্তে রাজি না হও তাহলে যে পথে এসেছ সেই পথে চলে যাবে।
মহারাজ, একটি শর্ত কেন, হাজার শর্ত দিলেও আমি অবলম্ব মস্তকে পালন করব। বলুন মহারাজ, কি করতে হবে বলুন।
গোবিন্দ সিং, আমার এক নম্বর শর্ত হলো আগামীকাল সূর্য উদয় সঙ্গে সঙ্গে তুমি আমার সাথে সাক্ষাৎ করে চলে যাবে। আর যদি সাক্ষাৎ করে না চলে যাও তাহলে মনে রাখবে এই দুনিয়ার যে কোনো প্রান্তে চলে যাবে, আমি সেখান থেকে ধরে আনবো।
ঠিক আছে মহারাজ, আমি আপনার সম্মুখে দাঁড়িয়ে কথা দিচ্ছি, আগামী প্রত্যুষে পূর্ব আকাশে সূর্য উদয় হলে আমি আপনার সাথে সাক্ষাৎ করে তবে আপনার অতিথিশালা আমি ত্যাগ করিব মহারাজ।
ঠিক আছে, আমি তোমাকে বিশ্বাস করলাম অগোবিন্দ সিং।
মহারাজ বলুন, বলুন না।
আর একটি কথা, তুমি কার সামনে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করলেই তুমি কি একবার ভেবে দেখেছ, যার নাম শুনে বাঘে বসে এক কাটে জল খায়, যার নাম শুনে চন্দ্র শুধু দুটি ভাগ হয়ে যায়, শুধু তাই নয় মায়ের গর্ভের থেকে শিশু সন্তানও পড়ে যায়, কিন্তু তুমি যা কথা দিলে অক্ষরে অক্ষরে পালন করবে।
ঠিক আছে মহারাজ,
ঠিক আছে, আমার রাজ্যে আমার অতিথিশালা দেখা যাচ্ছে, তুমি ওখানে যে নিদ্রা যাবে, আমি এই মুহূর্তে জবান ধর বলে দেখি তোমার জন্য কোনো খানা দানার ব্যবস্থা করতে পারি। আরেকটি কথা
বলুন।
আমাকে যাবার সাদা সাদা বলে তুমি অক্ষরে অক্ষরে কথা দিলেই আমি জানি ভোর সকাল বেলায় তোমার প্রত্যেকটি কথা যদি আমি জবাব পাই, যদি আমার সাথে বেইমানি করো তাহলে মনে রাখবে আমার হাতের চাবুক চলবে।
হে ভগবান, আবার তুমি আমাকে কোন কঠিন পরীক্ষায় ফেললে।
হ্যালো হ্যালো,
আমি মহারাজের সাথে প্রতিশ্রুতি করেছি আগামী প্রত্যুষে পূর্ব আকাশে সূর্যোদয় হলে তারপর তার সাথে দেখা করে চলে যাব। তুমি আমাকে শক্তি দাও ভগবান, আমি যেন পারি প্রতিশ্রুতি রক্ষা করতে। আমার শরীরটা এমন লাগছে কেন? আমার এই মুহূর্তে একটু বিশ্রামের প্রয়োজন। আহ আহ আহ
এই তো আমি ধ্যান করে দেখতে পেলাম ওই চাঁদ সদাগর তার ছয় পুত্রকে হারিয়ে এই রাখাল রাজ্যে আসছে। আরাম নিচ্ছ? তা তো আমি কিছুতে হতে দিব না। তোমাকে আমি পুত্র হারা করেছি, তোমাকে আমি রাজ্য হারা করেছি, এবার বানাবো চোর। এই তো সে রানীর কণ্ঠের হার আমি চুরি করে এনে তোমার কাছে রেখে গেলাম।
ঘুমাও, আরামে এসে ঘুমিয়ে নাও, কাল সকালে মজা বুঝবে চোরের শাস্তি কত ভয়ানক, কত কষ্টের হয়। ওই রাখাল রাজা তোমাকে চাবুক মারতে মারতে ক্ষত বিক্ষত করে দিবে, তুমি দুঃখের সাগরে কাঁদবে আর আমি দূর থেকে সুখের সাগরে হাসবো হাসবো। কে কোথায় আছো? বাসাতে চোর ঢুকেছে, চোর!
মহারাজ, মহারাজ,
ওগো বেগম, ওগো বেগম, হঠাৎ করে আন্দোলন বলতে ভাবে ডাক দিচ্ছ কেন?
মহারাজকে তো দেখতে পাচ্ছি না।
তোমার তো ডাক এসে মনে হয় রাজ্যের মধ্যে একটি অলক্ষী প্রবেশ করেছে। একবার আমি যে দেখি বেগম আমাকে কিসের জন্য স্মরণ করেছে। ওগো বেগম, ওগো বেগম, একই বেগম, একই
মহারাজ, আমার গলার হারটা হারিয়ে গেছে মহারাজ।
একই বেগম, তোমার মুখখানা মলিন কেন? তুমি নির্ভয়ে খুলে বলো তোমার কি হয়েছে।
আমার গলার হারটা ছিল, আমি ওইখানে রেখেছিলাম, কিন্তু হারিয়ে গেছে। আমি সে হারটা চাই মহারাজ। হাসতেন কেন?
ওগো বেগম, তুমি আমাকে যেভাবে ডাক দিয়েছিলে, তোমার তো ডাক শুনেই আমার পায়ের তলা মাটিটা সরে গিয়েছিল, ওই তো আকাশটা দাঁড়িয়ে ভেঙে আমার মাথার উপর পড়ে গেছিল। ওগো বেগম, একটি মালা হারিয়ে গেছে, প্রয়োজন মতে আমি তোমাকে পাঁচটি মালা কিনে দিব, এর জন্য কোনো মন খারাপ
না মহারাজ, আমি ওই হারটাই চাই, চাই, চাই।
না না বেগম, আমার রাজ্যে এমন কোনো দুঃখী কাঙ্গাল নেই সে আমার বাড়িতে চুরি ডাকাতি করতে পারে। ওগো বেগম, তুমি আমাকে কি কথা শোনালে? তোমার কথা শোনার সঙ্গে সঙ্গেই আমার শরীরে রক্ত রজনী টকবক করে উঠছে। না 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 না, আমার রাজ্যে এমন কোনো চোর ডাকাত নেই সে আমার বাড়িতে চুরি করতে পারে। ওগো ভগবান, সামান্য একটি নারী হয়ে আমাকে করে গেল গালমন্দ, তুমি আমাকে এর চেয়ে কেন মৃত্যু দেবে না? না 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 না, আমি একবার এক ভুল করেছিলাম, এক বিন্দেশিকে আশ্রয় দিয়েছিলাম, সে যে আশ্রয় সরলা করে আমার বাড়িতে করেছিল চুরি ডাকা। না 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 না, আমি গতকাল আরেকটি বিন্দেশিকে আশ্রয় দিয়েছি, আমি একবার যে দেখি সে চলে গিয়েছে না নিদ্রায় আছে। ওগো বিন্দেশি, ওগো বিন্দেশি, সে দেখো পূর্ব দিকে সূর্য উদয় হয়ে গেছে, এমনকি তোমার যাওয়ার সময় হয়ে গেছে।
মহারাজ। হ্যাঁ মহারাজ, পূর্ব আকাশে সূর্যোদয় হয়েছে, এবার আমার মহাপ্রস্থানের সময় হয়েছে। আপনি আমাকে হাসি মুখে বিদায় করুন।
দাঁড়াও বিন্দেশি,
কিছু বলবেন মহারাজ?
অবশ্যই
বলুন।
আমাকে একটু তোমাকে দেখতে ইচ্ছা হচ্ছে।
কি বলছেন মহারাজ? হাসছেন কেন?
বালক, তুই যেমনি ভাবে আমার সাথে কথা বলছিস, মনে হয় নতুন করে জন্ম জন্মগ্রহণ করেছিস। ওরে বেঈমান, ওরে কাফের, তুই আমার সাথে যে ছলনা করছিস তুই এখনো বুঝতে পারিস নি।
কি বলছেন মহারাজ? আমি আপনার কাছে এমন কি অপরাধ করেছি যার বিনিময়ে আপনি আমাকে বেঈমান কাফের বলছেন? বলুন, আমি কি কোনো অপরাধ করেছি?
ওরে বেঈমান, ওরে কাফের, তুই আমার সরলতার সুযোগ নেই, তুই আমার সাথে যে বেঈমানি করেছিস, তুই আমার সাথে যে বেঈমানি শুধু নয়, তুই আন্দার মহলে ঢুকেই বেগম সাহেবের গলার কণ্ঠহার চুরি করেছিস।
না না মহারাজ, না। এত বড় কঠিন অপবাদ আমাকে দেবেন না মহারাজ। আমি কেন আপনার স্ত্রীর গলার কণ্ঠহার চুরি করব? বিশ্বাস করুন, সারা রাত আপনার অতিথিশালায় ঘুমিয়েছিলাম, আমি চুরি করিনি মহারাজ।
বেশ, তোকে আমি আরেকটি সুযোগ দেব। আমি তোর পুরা দেহটাকে সাহায্য করে দেখবো, যদি কণ্ঠহার তোর মধ্যে বেরোয় না বেরোয় তাহলে বলে রাখবি আমি এই দরবারে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করে বলছি, আমি তোকে সুসম্মানে বিদায় করে দেব।
বেশ তো, আপনি আমাকে সার্চ করে দেখুন।
ঠিক আছে?
বিশ্বাস করুন মহারাজ, এই হার আমার কাছে এলো কি করে? আমি এই হার সম্পর্কে কিচ্ছু জানি না মহারাজ। বিশ্বাস করুন মহারাজ, বিশ্বাস করুন।
এই এই আমি তোকে কি শাস্তি দিতে পারি? আমি যদি তোকে সাগরের জলে মারি তাও তোর পাপের শাস্তি হবে না, আমি যদি তোকে সৃষ্টি করে মারি তাও তোর পাপের শাস্তি হবে না।
না মহারাজ, না
না না না, আমি বিচারক, আমি বিচারে আসনে বসেছি, আমার বিচার করতে হবে।
না মহারাজ,
এই তোর বিচার হবে আমার নিজ হাতে।
না মহারাজ।
দেখ বেইমানে কত কঠিন বিচার হতে পারে, একবার দেখ।
আহ আহ হাই গো বেহরো নাহাবে রোনা পালের ভাই গো, ভাই গো মেরো না হায়া মারে।
বেঈমান, এ দেখ বেঈমান, দেখ।
কেন পালের ভাই গো, ভাই গো মারছেন যে।